মা হওয়াটা যে মুখের কথা না, সেটা আমি হাড়ে হাড়েই টের পাচ্ছি। তাই অনেকের আর মনে করিয়ে দিতে হবে না যে মা হতে গেলে কষ্ট করতে হয়। এই ভারী শরীরটাকে নিয়ে কাজ করছি। আমি সংসারের সমস্ত কাজ শুরু থেকে করে এসেছি, তবে শেষের দিকে এসে আমি আর পারছি না। আমি সবসময় না চিত হয়ে ঘুমাতাম, তবে এখন আর প্রেগনেন্ট অবস্থায় চিত হয়ে ঘুমানো হয় না, ওই বাদিক ঘুরেই ঘুমাতে হয়। সারা রাত অসহ্য যন্ত্রণা, ঘুমই তো আসে না, বারংবার শুধু টয়লেট যেতে হয়। তোমরা যারা প্রেগনেন্ট হয়েছো তারা তো অবশ্যই জানোই, যদি টয়লেট এত বারবার যেতে হয় তাহলে কি ঘুম আসে? সারা শরীরে কিন্তু অসহ্য যন্ত্রণা। এখন শেষের এই 2 মাস তো হবেই। দেখো, আমি জানি না 9 মাসে হবে কি 10 মাসে হবে, তবে ওই ধরে নাও আমার কিন্তু বেশি দিন আর সময় নেই। অনেকেরই তো 9 মাসেই বাচ্চা হয়ে যায়। আমারও আর এখন ভাল লাগছে না। আমি ভাবছি যে যত তাড়াতাড়ি হবে ততই ভালো। যাকে এতদিন ধরে পেটে রাখলাম তাকে খুব দেখতে ইচ্ছা করছে। আমি এখন রেস্ট নিয়ে কাজ করি, একবারে কাজ করতে পারি না। শুধু এই রান্নাটুকু করতে হয় আমাকে। জামা কাপড়গুলো আমার বরই এখন কেচে দেয়। বর তো এখন বাড়ি নেই, এখন গেছে কাজে, ওর একটা দরকারি কাজেই গেছে। আমাকে যতটা হেল্প করার ও হেল্প করে দিয়েই চলে গেছে। তোমরা অনেকেই আমাকে বলো একটা কাজের লোক নিতে। দেখো, আমরা অত বড় লোক না যে কাজের লোক নিব। মাসের পর মাস ওই মোটা টাকার স্যালারি আমরা দিতে পারবো না। আমার শাশুড়ি এখন অনেকটাই সুস্থ। শাশুড়ি বলে আমাকে যে রান্নাটা আমি করতে পারবো, আস্তে আস্তে করে দেই। তবে ওই যে আমি আমার একার হাতে রান্না খেতেই খুব ভালোবাসি।